জায়গায় লেখা নাই এ পোশাক পরতে হবে, সে পোশাক পরতে হবে, তুলসী মালা পরতে হবে কি আষাঢ় মালা পরতে হবে, এ কথা লেখা আছে কি? কথা কইেন, কোন মালার কথা লেখা আছে? তাহলে আষাঢ় মালা নিলেই মতু হয়ে যাবে, এটা লেখা আছে? তুলসীর মালা নিতে পারো, আচার মালা নিতে পারো, যার যার নেও। অবশ্য কি ওতে বাধ্যবাধকতা নাই। হরিচাঁদের এই দর্শনটাকে তুমি মানো কি না, এইটা আমি দেখতে চাই। প্রথম বাক্য সত্য, ওই আর পরেরটা আগে কবে নি। কুকুরের উচ্ছিষ্ট পেলে আমি খাই, বেদবিধি শৌচাচার নাহি বানি তাই ভালো মুখস্থ করিছে, ওইটা আগে কবে? ঠিক বলছি না বেঠিক বলছি? আরে ওটা তো পরে, আগে সত্য কথা বলো ধরে। কি এত সোজা? সত্য হচ্ছে আগুনের ন্যায়, সমস্ত কিছুকে ভস্ম করে দেয়। সত্যের কাছে সব ভস্মীভূত হয়ে যায়। এই জন্যে সত্য বাক্য সমতুল্য ধর্ম নাহি ভবে। কয়জন পাওয়া যাবে শুধু সত্য কথা কবে? এত সোজা নাকি? ওরে বাবা রে বাবা। যত ধর্মমত পৃথিবীতে হয়েছে সৃজন, তাহার যা সূক্ষ্ম তত্ত্ব আমার তারক করেছেন লিখন। সব ধর্মমতের যে সূক্ষ্ম দর্শন একেবারে খুঁটিয়ে খাটিয়ে এনে করেছে লিখন। যাও, আর তাই নাহলে তুমি তিন বেলা গঙ্গা স্নান করো আর চার বেলা তুলসীর গাছে জল দাও, বিরাট মোটা মোটা আচারমালা নিয়েই ঘুরিয়ে বেড়াও। ওই কথা কয়টা পালন না করতে পারলে কিন্তু বাবা তুমি খাঁটি মতুয়া হতে পারো নাই। কি কইছি বুঝেছেন? কেবল ভর্তি হইছ, ভর্তি হইয়া আস্তে আস্তে লেখাপড়া করতিস, চেষ্টা করতিস, ক খ সরে হয় এবিসিডি বানান বলা, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, সোজা কথা নাকি? ওরে বাবা রে বাবা, নারী থাকবে না তাই কি নারী? স্বপ্নে কত দর্শন করি, টুটু টুটু টু কব না আমি, না বুড়ো মানুষ না, আমার এসব কওয়া উচিত নাকি? না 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 না, আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। আমি ওই ধরনের মানুষ না বুঝলি। উনি ওই মা কয় এই টুক কও, এমনি এমনি নাকি? মহাপ্রভু কি বললেন? দুর্বার ইন্দ্রিয় করে বিষয় গ্রহণ, দারু নারী হরে জইছে মনিরূপী মন।
বসে শোনেন নারী নরে। এই জন্যে পৃথিবীর সংসারীদের তরে, পৃথিবীর খালি এই কয়জন মতুয়াদের জন্যই না, কিন্তু হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি যারা সংসারী মানুষ হয় তারা কি করে সংসারে থেকে পেতে পারে তার ইষ্টকে, ঠিক সেই দর্শন, খাঁটি সূক্ষ্ম দর্শনটা লেখা আছে আমার লীলামৃতের পাতায়। এইটাই নূতন। আমার আলোচনা কারোর সাথে মেশবে না, আমি একদম খাঁটি কথাগুলো বলে যাব, পরিষ্কার পরিশুদ্ধ কথাগুলি আমি তাই ধরে। কথা বলিস না, তোরে আবার ও জড়ালো কেন? এই জড়াচ্ছিস কেন বয়? ওরকম করতি নাই, বুঝিস নি? তুই তো করিস নাই, ও যে তোর পিছন দিয়ে জড়াইছে। এক আসতে একটা মাস্টার মশাই, উনি হায়ার সেকেন্ডারি স্কুলে মাস্টার, তাই আবুয়া কাঁকড়া পাইছে। আবুয়া কাঁকড়া চেনেন? কত বড় বড় হয়? এত বড় ঠ্যাং। কি কি হয়েছে? কি কয়? যে যা কয় পরে যায় যেন কয়, আর যদি বাড়ি করতে ইচ্ছে হয় তাহলে আসুক এই জায়গায়, তাতে আমার কোনো আপত্তি নেই। সবার সবার ভাবনা কি একরকমের হয়? <laughs> সবার ভাবনা একরকমের হয় না। তা ওই আবুয়া কাঁকড়া কিনে নিয়ে সিলভারের আড়ির মধ্যে রাখিছে। কীরকম শব্দ হচ্ছে একটু শুনিয়ে দেখো তো, কান দিয়ে চোখ বুঝিয়ে। কর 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 হাঁটিয়ে বেড়াচ্ছে না আবু কাঁকড়া, কি বুঝতে পারছিস? সিলভারের আড়ির মধ্যে রাখলি, কিরকম শব্দ হচ্ছে? আরে কায়দা, শুনতে পাচ্ছিস শব্দ? তাহলে আমার এই গল্প বলার সার্থকতা হবে একদম। কর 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 করে তো ডাকিয়ে রাখছে। তো ওনার একটা মেয়ে আছে, সে আবার হায়ার সেকেন্ডারিতে পড়ে। ওই শব্দ শুনিয়ে হাঁড়ি কাছে যাইয়ে উঁচু করে একটু আত দিছে, আর দিলি ধরিছে। আর দলি কয়, বাবা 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 আমার আবু ধরিছে। কয় ছাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি চলে আয়। কয় আমি মেলা আগে ছাড়িয়ে দিছি, আবুই আমারে ছাড়তেছে না। তুই তো ছাড়িয়ে দিছিস, তোর আবুও তো ছাড়ে না।
সত্য রূপং পরম ব্রহ্ম সত্য হি পরমন্তপ সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। কোথায় লেখা? ভাগবতে। পড়ে না, সূচিপত্রের আগে সাদা দুটিয়ে পৃষ্ঠে আছে, এই চারটে লাইন লেখা আছে। কোনো ভাগবতের পাঠকরা আমি পড়তে শুনিনি আজ পর্যন্ত। সত্য রূপং পরম ব্রহ্ম সত্য হি পরমন্তপ সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। সত্যের উপরে কোনো ধর্ম নাই। লেখা আছে ন তপ তপৈত্তাহু ব্রহ্মচর্য তপোত্তমাম ঊর্ধ্বরেতা ভবেজ্জস্তু ন দেব শত মানুষ। এই যে জিনিস, সূক্ষ্ম জিনিস টেনে যে বের করতেছে, ক্ষীর ক্ষীর। মানে আমি যদি ইচ্ছা করি ভাগবতখানা ধরি, কোন কোন জায়গায় খারাপ খারাপ জিনিস আছে ওইগুলো আমার বের করতে হবে, একটাও ভালো কথা কব না। এক ধরনের মানুষ আছে না, শাস্ত্রের কোন কোন জায়গা খারাপ ওইগুলো আমার টানিয়ে আনতে হবে। একটা বাড়ি ঘর করতে গেলি সেই জায়গা পায়খানা, বাথরুম, বেডরুম, স্টাডি রুম এগুলো থাকে না নাকি? কি কন আপনারা, কি কন? তিনটে চারটে পায়খানাও তো কোনো বাড়ি থাকে, আমার থাকে না? আপনারা যদি আমার বাড়ি নিয়ে দেখাতে যায় খালি পায়খানা দেখাই, খালি ঠাকুর ঘরটার কিছু উদ্ধারে নিয়ে গেলাম না, এই দেখ বাড়ি ভরা পায়খানা, এই একটা পায়খানা, অনেকটা পায়খানা, এই যে একটা পায়খানা, মানে মনে হবে কি খালি বাড়ি পায়খানা। এক ধরনের মানুষ আছে এই শাস্ত্রের যত পায়খানা দিয়ে ঘরে খালি ভালো কথা একটাও করে না। বুঝতে পারছেন কি বলছি? এই জন্যে আমার তারক গোসাই যিনি একদম সেই পরিশুদ্ধ গোলাপের গন্ধ সূক্ষ্মটুকু এনে দিলেন তিনি জগতের কল্যাণের দায়। ইহাই নূতন বটে, আমি বলি তোমার নিকটে। ওই মালা টালা দিয়ে নূতনত্ব কি আর হয়? মালার কথা লেখাই নাই যে মালা নিলেই সে মতুয়া হবে। কথা কি কইছি বুঝলেন? একেবারে পরিষ্কার লেখা রয়েছে, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনাস্পর শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সেই। মতুয়ার প্রেম ভক্তি অকামনা, তন্ত্র মন্ত্র নাহি মানে ব্রজ উপাসনা। অন্য কোনো তন্ত্রমন্ত্রের প্রয়োজন হয় না, ব্রজ উপাসনা। ব্রজ মানে বৃন্দাবনের গোপীদের উপাসনা। গোপীদের উপাসনা কি? আত্মসমর্পণ, সারেন্ডার। হরি বল হরি বল হরি বল, সারেন্ডার।
আমি অসীম সরকার হয়ে দুটো একটা কথা বলছি, এই ভূমিকাটা ছেড়ে দিয়ে। অনেকে বলে উনি আবার ভবা পাগলার শিষ্য, উনি আবার মতু হলো কবে? আছে না এরকম? যদি দেখতাম যে ভবা পাগলার মতবাদ আর আমার তারক চাঁদের হরিচাঁদের মতবাদ আলাদা, কবে ভবা পাগলারে ত্যাগ করে দিতাম। <laughs> আমি তো পাগল খুঁজতেছিলাম, হীরামন পাগল, গোলক পাগল, মহানন্দ পাগল, পাগল পাই না তো। পাগল পাই, কিন্তু সেই পাগলের তত্ত্ব তো নাই। কথাটা বোঝা গেল? এই পাগল ওই কয়টা কথাই বলেছে যে কয়টা কথা তারক গোসাই বলেছে। একেবারে শ্বেত পাথরে লেখা আছে, কাল না গিয়ে দেখি আসে। কি বলছে? সাদা কাগজ কুচকে গেলে যেমন ছবি আঁকা যায় না, চরিত্রটা নষ্ট হলে তার সাধন ভজন হয় না। কি লিখেছে? আমি সংসারে বাস করি, সংসার ছেড়ে যাই নাই, আমি সন্ন্যাসী বেশ ধরি, আমি অনায়াসে ব্রহ্মচারী, দুই ছেলে এক মেয়ে। তাহলে লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, দুটো হলো লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম, সদা সত্য কথা কবে। পাগল বলছে কইতে শিখো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ অমর ফুলে রইবে গাথা। সত্যের জয় চিরকাল, ঝড় তুফানে ভাঙে নাহাল, চুবন খেয়েও বাঁচে তারা, তাদের জীবন যায় না বৃথা। কইতে শিখো সত্য কথা। মিথ্যা কথা কইতে কইতে আর ধরে না পৃথিবীতে, আপন মনে বুঝে দেখো গোপনে পাও কত ব্যথা। কইতে শিখো সত্য কথা। হলো সত্য কথা। লয় নিজনারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম, সদা সত্য কথা কবে। পাগল বললেন কি, কর্তব্যই ধর্ম। সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য, পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। তাহলে কর্তব্য পালন করতে গেলে কিন্তু তোমার আর ওই ভিক্ষে করতে যাওয়া যাওয়া লাগবে না, ঘরে বসে সংসারে বসে কাজকর্ম করতে হবে, হরিনাম করতে হবে। হরিবল কি শ্বেতপাথরে লেখা রয়েছে, গিয়ে দেখে আসবেন। কর্তব্যই ধর্ম। এবং একেবারে মন্দিরে ঢোকার ওই জায়গায় শ্বেতপাথরে লেখা আছে, ডিউটি করলে বিউটি বাড়ে। কি করলে বিউটি বাড়ে? বাহ, কি করলে বিউটি বাড়ে? এই ডিউটি ফাঁকি দিলে তোমার কি হবে? বিউটি বাড়বে, মনে থাকবে। তাহলে মাস্টার মশাই যে পড়া দেবে সেই পড়াটা করতে হবে, এটা তোমার ডিউটি, তাহলে তোমার বিউটি বাড়বে। হ্যাঁ হ্যাঁ কায়দা আছে, দেখেছ? এই কথাটা মনে রাখবা তো। ডিউটি করলে, ডিউটি করলে ভেরি গুড। যখন অনেক বড় হবা, বড় চাকরি পাবা, ঠিক মতো ডিউটি করবা, পরের টাকা বুঝি মারিয়ে খাবা একদম, তাহলে ডিউটি শেষ। সাবধান, বড় চাকরি পাইয়েই যেন বেকায়দা না করো। তাহলে ডিউটি করলে বলিহারি। তাহলে আমাদের ডিউটি করতে হবে। কোন ডিউটি? আমাকে ডিউটি কি বড় বিরাট দুর্গা পূজা করলাম আর মারে খাবার দিলাম না, ওরে আমার ডিউটি রে। এই জায়গায় আমার নকুল ভাই লিখেছে, এই ধর কি হলো, খাওয়াইয়া ক্ষীর দধি দুগ্ধ, মাটির মাকে করছ মুগ্ধ। খাওয়াইয়া ক্ষীর দধি দুগ্ধ, মাটির মাকে করছ মুগ্ধ, জ্যান্ত মা তোর ঘরে বসে পেশা পান্তা খা, স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়।
স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়। স্বর্গপুরে দধি দুগ্ধ মাটির মাকে করছে মুগ্ধ, খাওয়াই ক্ষীর দধি দুগ্ধ মাটির মাকে করছে মুগ্ধ, জ্যান্ত মা তোর ঘরে বসে পচা পান্তা খায়।
খাওয়াইয়া ক্ষীর দধি
স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়। স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়।
আসতে। তাহলে তোমার কর্তব্য তুমি পালন না করে কি করলে? লক্ষ লক্ষ টাকা খরচা করে মাটির মায়ের পূজা দিলে। ওই পূজায় মাটির মা ও পূজা নেয় না। তা যদি নিত তাহলে এত দুর্গতি বাড়তো না।